হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো অত্যন্ত সহজ পদ্ধতিতে অল্প কিছু উপকরণ দিয়ে সুস্বাদু মজাদার জনপ্রিয় একটি রেসিপি, অ্যারাবিক বাসবুসা রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। অত্যন্ত জুসি সুস্বাদু এই রেসিপিটি কী কী উপকরণ দিয়ে আমি তৈরি করলাম চলুন দেখে নিন। হাতে থাকা অল্প কয়েকটা উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে এই রেসিপি। প্রথমে এখানে আমি নিয়ে নিলাম একটি মিক্সিং বোল, তার মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সুজি, সাথে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা 1 কাপ পরিমাণে লিকুইড মিল্ক, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে চিনি। সবগুলো উপকরণকে এখন আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই পর্যায়ে আমি আরও কিছু উপকরণ দিয়ে দিব। দিয়ে দিলাম baking soda half teaspoon, baking powder 1 table spoon, দিয়ে দিলাম powder milk 1 table spoon, ঘি দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন। সবগুলো উপকরণকে এখন আমি আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সাথে একটি ডিম দিয়ে দিলাম নর্মাল টেম্পারেচারে থাকা। ভালোভাবে সবগুলো উপকরণকে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর রেস্টে রাখবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পর আমি এই উপকরণগুলোর সাথে 2 চিমটি পরিমাণে ফুড কালার ইউজ করেছি। এটি অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। আমি গোলাপি রঙের ফুড কালারটা ইউজ করলাম ডেজার্টটা দেখতে সুন্দর লাগার জন্য। এখন আমি উপকরণগুলোকে বেক করে নেব। এই জন্য একটি বেকিং পাত্রে তেল ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে রেডি করে রাখা উপকরণটি। এখন আমি চুলাতে বেক করব। এই জন্য চুলাতে একটি পাত্রে আমি উপকরণগুলো দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ছিদ্রটার মধ্যে লবঙ্গ দিয়ে দিলাম যেন ভিতরের বাতাসটা বাইরে বের না হয়। এখন আমি এই উপকরণটাকে বেক করব 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন আমার কেকটা প্রায় হয়েই গেছে। পুরোপুরি হয়েছে কিনা এজন্য একটি স্টিক দিয়ে চেক করে দিলাম। কেকটি এখন প্রায় রেডি। চুলা থেকে নামিয়ে নিলাম।
চুলাতে এখন আমি একটি পাত্র বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে পানি। আমি একটি মাঝামাঝি পর্যায়ের, বেশি পাতলাও না ভারীও না, এমন পর্যায়ের একটি সুগার সিরাপ তৈরি করব। বলক তুলে নিচ্ছি। চুলার আঁচ এই পর্যায়ে মিডিয়াম থাকবে। চুলা থেকে নামিয়ে নিলাম। আমি আগে থেকে চুলায় মিডিয়াম আঁচে তৈরি করে নেওয়া কেকটিকে কেটে নিব। আড়াআড়িভাবে পিস করে নিচ্ছি। পিস করা হয়ে গেলে এখন আমি তৈরি করা সুগার সিরাপটি কেকের উপর দিয়ে দিচ্ছি। এই কেকটি এখন একদম সুগার সিরাপটিকে রসগুলো টেনে নিয়েছে। এখন আমি উপর থেকে কাজু বাদাম দিয়ে সাজিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আমার অত্যন্ত সুস্বাদু মজাদার জনপ্রিয় অ্যারাবিক ডেজার্ট বাসবুসা। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। আমি এখন আপনাদেরকে কেকটি কেটে দেখাচ্ছি কতটা সফট এবং জুসি হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে মিলে যায় এই রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে পরবর্তীতে আমি নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।